उसे समझाने की नहीं, हमें उसे समझने की जरूरत है।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জাতীয় পুরস্কার পাওয়া হিন্দি mom সিনেমাটি Explain করব। এই সিনেমায় মূল চরিত্রে অভিনয় করেছে আমাদের প্রিয় অভিনেত্রী শ্রীদেবি। এই গল্পে একটি মেয়ে ধর্ষণ এবং শারীরিক নির্যাতনের শিকার হয়। অপরাধীরা আইনের বেড়াজাল থেকে বেরিয়ে আসে। একটা সময় মেয়েটির মা নিজেই অপরাধীদের ওপর চরমভাবে প্রতিশোধ নেয়। তেমনই গল্প নিয়ে mom সিনেমাটিতে দেখানো হয়েছে। প্রয়াত শ্রীদেবীর জীবনের শেষ সিনেমা ছিল এটি। তাহলে চলুন যাই মূল গল্পে।
गलत और बहुत गलत में से चुनना हो।
पापा, आज आप बहुत हैंडसम लग रहे हो।
अब मुझे नहीं पता जो मैं कर रहा हूं वो ठीक है या गलत है,
और आपने उन्हें बताया नहीं
क्या?
कि मैं आपकी बेटी नहीं हूँ मैम?
भगवान हर जगह नहीं होता है डीके जी।
इसलिए तो उसने मां बनाई है।
সিনেমা শুরুতে দেবকী সাবারওয়াল নামে একজন বায়োলজি টিচারকে দেখতে পাই। শ্রীদেবি এই সিনেমাটিতে দেবকী সাবারওয়াল নামে অভিনয় করেছে। যাই হোক, তিনি বায়োলজি ক্লাস নিচ্ছিলেন আর সেই ক্লাসে আরিয়া নামে একটি মেয়েকে দেখানো হয়। সে তার একটি ক্লাসমেটকে লুকিয়ে লুকিয়ে দেখছিল, কারণ আরিয়া তাকে মনে মনে অনেক পছন্দ করে। আর সেখানে মোহিত নামে একটি ছেলেকে দেখতে পায়। সে খারাপ দৃষ্টিতে আরিয়ার দিকে তাকাচ্ছিল। ক্লাস চলাকালীন মোহিত আরিয়াকে একটি খারাপ ভিডিও সেন্ড করে। এরপর আরিয়া দেবকী ম্যামকে বিষয়টি জানায়। তখন দেবকী ম্যাম মোহিতের ফোনটি জানালার বাইরে ফেলে দেয়। ক্লাসে সবার সামনে মোহিত অপমানিত হয়। সে নিজের ভুল স্বীকারের পরিবর্তে মনে মনে প্রতিশোধের ভাবনা জাগিয়ে তোলে। সিনেমার পরবর্তী দৃশ্যে আমরা দেবকী ম্যাম ও তার স্বামী আনন্দ এবং তার মেয়ের সাথে বসে ডিনার করতে দেখি। ঠিক তখনই আমরা আরিয়াকে সেখানে আসতে দেখি। আর আমরা এই পর্যায়ে জানতে পারি দেবকী ম্যাম আরিয়ার সৎ মা ছিল, যে কারণে আরিয়া দেবকী ম্যামের সাথে ভালো ব্যবহার করতো না এবং সৎমা বলে পাত্তা দিত না। তার কোনো কথাই সে শুনতো না, আর সে শুধুমাত্র তার বাবার কথাই শুনতো। ডিনার করতে করতে আরিয়া তার বাবাকে জানায় যে শনিবার রাতে বন্ধুরা মিলে আমরা পার্টির আয়োজন করেছি, আমি সেই পার্টিতে যাব বাবা। এ কথা শুনে দেবকী সেই পার্টির ডিটেলস চাইতে শুরু করে, কিন্তু সৎ মায়ের এমন বাড়াবাড়িতে আরিয়া রেগে গিয়ে খাবার টেবিল থেকে উঠে নিজের রুমে চলে যায়। কিছুক্ষণ পর দেবকী আরিয়ার রুমে খাবার নিয়ে গিয়ে বলে যে তোমার বাবা তোমাকে পার্টিতে যেতে অনুমতি দিয়েছে। দেবকী আরিয়ার সৎমা হওয়া সত্ত্বেও তার মনের মতো হওয়ার চেষ্টা করত, কিন্তু কোনো সময় আরিয়ার মন পেত না। পরের দিন আরিয়ার বাবাকে অফিসের কাজের জন্য বিদেশে যেতে হয়। আরিয়ার বাবা বিদেশে চলে যান আর সন্ধ্যা হতেই আরিয়া সুন্দরভাবে সেজেগুজে পার্টিতে চলে যায়।
পার্টিতে পৌঁছে আরিয়া তার বন্ধুদের সাথে এনজয় করতে শুরু করে আর সেখানে মোহিতকে তার এক ভাইয়ের সাথে বসে থাকতে দেখি। এবার মোহিতের টার্গেট আরিয়া। মোহিত আরিয়াকে ফলো করতে থাকে আর স্কুলে মোহিতের অপমানের ঘটনাটি তার ভাইকে বলতে থাকে আর সে আরিয়াকে তুলে নিয়ে যাওয়ার কথা বলে। এবার তখনই মোহিত আরিয়ার কাছে গিয়ে বরাবরের মতো তার সাথে খারাপ ব্যবহার করতে থাকে। মোহিত তাকে খারাপ খারাপ কথা বলতে থাকে। তখন আরিয়া রেগে গিয়ে মোহিতকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। এবার মোহিতের এমন অবস্থা দেখে তার ভাই আরিয়ার সাথে খারাপ কিছু করার পরিকল্পনা করে। এরপর মোহিতের ভাই একটি ড্রিঙ্কসের গ্লাসে নেশা জাতীয় মিশিয়ে আরিয়ার কাছে নিয়ে যায়, কিন্তু সেই ড্রিঙ্কস আরিয়ার বান্ধবী পান করে নেয়। সে মোহিতের ভাইয়ের নাম ছিল চার্লস। এরপর আরিয়া চার্লসকে সরে যেতে বলে। এবার আরিয়ার এমন আচরণে চার্লস নিজেকে অপমান বোধ করে। চার্লস এবার আরিয়ার ওপর ভীষণ রেগে যায়। এরই মধ্যে সেই পার্টিতে আমরা যোগীন্দ্র নামে এক ব্যক্তিকে দেখতে পাই, যে আসলে নেশাগ্রস্ত জিনিসের ডিলিংসের সাথে যুক্ত ছিল। এরপর মোহিত এবং চার্লস যোগীন্দ্রের সাথে মিলিত হয়ে আরিয়ার সাথে খারাপ কিছু করার পরিকল্পনা করে। যে নেশাগ্রস্ত ড্রিঙ্কস আরিয়ার বান্ধবী পান করেছিল তার শরীরে এবার প্রভাব পড়তে শুরু করে। তখন আরিয়া তার বান্ধবীকে এক জায়গায় বসিয়ে একটা ক্যাব বুক করার চেষ্টা করে, সে যেন তার বান্ধবীকে বাড়িতে পাঠিয়ে দিতে পারে। ঠিক তখনই আরিয়ার ফোনে তার মায়ের ফোন আসে। তার মা দেবকী তাকে ফোনে বলে যে সে কখন বাসায় ফিরবে। তখন আরিয়া তার মাকে বলে যে সে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বাড়িতে পৌঁছাবে। আরিয়া ফোনে কথা বলা শেষ করতেই মোহিত, চার্লস এবং যোগীন্দ্র মিলে জোর করে আরিয়াকে গাড়িতে তুলে নেয় এবং তাদের সাথে ওই হোটেলের ওয়াচম্যানও যুক্ত থাকে। আর আরিয়া বাঁচার জন্য চিৎকার করতে থাকে, কিন্তু তারা আরিয়ার কোনো কথাই শুনে না। এরপর তারা এক এক করে আরিয়াকে ধর্ষণ করে। আর এই সময় মোহিত এবং চার্লস তাকে বলতে থাকে, এবার ডাক তোর মাকে, আমরাও দেখি তোর মা তোকে কিভাবে বাঁচাতে আসে। চারজন কাপুরুষের দল আরিয়াকে ঘন্টার পর ঘন্টা শারীরিক নির্যাতন চালিয়ে গাড়ি থেকে রাস্তার পাশের ড্রেনে তাকে ফেলে দিয়ে চলে যায়। অন্যদিকে দেবকী খুব চিন্তায় পড়ে, কারণ আরিয়া তাকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বাড়িতে পৌঁছানোর কথা বলেছিল, কিন্তু কয়েক ঘন্টা হয়ে গেল আরিয়া বাড়িতে ফিরেনি বলে দেবকী নিজেই সেই পার্টিতে চলে আসে। দেবকী পার্টিতে এসে আরিয়ার বন্ধুদের কাছে আরিয়ার কথা জিজ্ঞাসা করতে শুরু করে, কিন্তু কেউ আরিয়ার কথা বলতে পারছে না। পার্টিতে সবাই নিজ নিজ ব্যস্ত সময় কাটাচ্ছে। এরপর দেবকী পুলিশ স্টেশনে আরিয়ার মিসিং রিপোর্ট লেখায়, কিন্তু পুলিশ দেবকীর কথা সিরিয়াসলি নেয় না। সেদিন ছিল ভ্যালেন্টাইন্স নাইট, এজন্য মনে হচ্ছে আরিয়া তার বয়ফ্রেন্ডের সাথে এনজয় করছে আর সময় হলে সে নিজে থেকেই বাড়ি ফিরে আসবে। পুলিশ দেবকীকে এসব কথা বলে বাড়ি ফেরত যেতে বলে। এরই মধ্যে পুলিশ স্টেশনে দয়ানন্দ নামে এক ডিটেকটিভকে আমরা বসে থাকতে দেখি। তিনি চুপচাপ দেবকীর কথাগুলো শুনতে থাকে। পুলিশ দেবকীকে বাড়ি যেতে বলে। এরপর দেবকী পুলিশ স্টেশনের বাইরে যেতেই দয়ানন্দ তার সাথে দেখা করে।
দয়ানন্দ দেবকীকে বলে, আমি একজন ডিটেকটিভ, ভিতরে আমি আপনার সব কথা শুনেছি। দয়ানন্দ তাকে একটা ভিজিটিং কার্ড দিয়ে বলে যে আমায় যদি আপনার কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে আমাকে নির্দ্বিধায় ফোন করতে পারেন। পরের দিন দেবকী জানতে পারে আরিয়াকে খুঁজে পাওয়া গিয়েছে এবং তাকে হসপিটালে ভর্তি করানো হয়েছে। দেবকী দৌড়ে হসপিটালে গিয়ে পৌঁছায়। মেয়ের এমন করুণ অবস্থা দেখে মা তার চোখের পানি ধরে রাখতে পারে না। দেবকী কান্নায় ভেঙে পড়ে। আরিয়ার সাথে কি ঘটনা ঘটেছে ডাক্তার দেবকীকে সবটাই খুলে বলে। এ কথা শোনার পর দেবকী খুব ইমোশনাল হয়ে পড়ে এবং সে সাথে নিজের রাগ কন্ট্রোল করতে পারে না আর নিজের মেয়েকে সুরক্ষিত না পারার কারণে নিজেকেই দায়ী করতে থাকে। অন্যদিকে আরিয়ার এই মামলাটি তদন্ত করার জন্য ইন্সপেক্টর মিথুকে দেওয়া হয়। এদিকে আরিয়ার জ্ঞান ফিরে আসে, কিন্তু আরিয়া তার মায়ের সাথে একটা কথাও বলছিল না এবং কোনো খাবারও খাচ্ছিল না। আর আরিয়ার বাবা যখন জানতে পারে তিনি সাথে সাথে দেশে এসে হসপিটালে চলে আসে। মেয়ের এমন পরিণতি দেখে একজন বাবার মাথায় আকাশ ভেঙে পড়ে। আরিয়ার বাবার বুক ফেটে কান্না আসে। আর আরিয়ার বাবা যেহেতু তার খুব কাছের ছিল, তাই এবার সে নিজেকে ধরে রাখতে পারে না। সে তার বাবাকে দেখে অঝরে কাঁদতে থাকে। এরপর দেবকী যখন আরিয়াকে জিজ্ঞাসা করছিল কারা তার এমন অবস্থা করেছে, তখন আরিয়া বলে যে তারা আমাকে চিৎকার করে বারবার বলছিল, এবার ডাক তোর মাকে, দেখি তোর মা তোকে কিভাবে বাঁচায়। এ কথা শুনে দেবকী খুব অবাক হয়ে যায় আর সে বুঝতে পারে তার মেয়ের অবস্থা কে এমন করেছে। তখন দেবকী আরও বেশি কষ্ট পায়। সে মনে করে তার জন্যই আরিয়ার এমন অবস্থা হয়েছে। এরপর ইন্সপেক্টর মিথু আরিয়াকে জিজ্ঞাসা করে, তখন আরিয়া ধর্ষণকারী চারজনের নাম বলে দেয়। পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। এরপর মামলাটি সোজা কোর্টে চলে যায়। মামলার শুনানি চলছিল, কিন্তু এই মামলা আরিয়ার হেরে যাওয়ার সম্ভাবনা বেশি ছিল, কারণ মোহিত এবং চার্লসের পরিবার অনেক প্রভাবশালী। তাদের টাকা পয়সা দিয়ে সব প্রমাণ কিনে নিয়েছিল এবং সে সাথে মেডিকেল রিপোর্টসও বদলে দিয়েছিল। এজন্য প্রমাণের অভাবে কোর্টে মামলাটির রায় মোহিতদের পক্ষে শুনিয়ে দেয়। এটা শুনে আরিয়ার বাবা অনেক রেগে যায়। তখন কোর্টেই তাদেরকে মারতে থাকে। এ কারণে আরিয়ার বাবাকে পুলিশ গ্রেপ্তার করে। তারপর কোর্টের রায় শোনার পর আরিয়ার অবস্থাও খুব খারাপ হয়ে যায় আর সে আত্মহত্যা করার পরিকল্পনা করে। কিন্তু আরিয়ার বাবা মা ঘরের দরজায় তাকে ডাকতে ডাকতে হয়রান হয়ে যায়। শেষ পর্যন্ত তার বাবা মা আরিয়াকে বাঁচিয়ে নেয়, তাকে শান্ত করার চেষ্টা করে। কিন্তু আরিয়া তার মাকে দেখে অনেক চিৎকার করতে থাকে। আসলে আরিয়া ভিতর থেকে অনেক ভেঙে পড়ে। তার বাবা মা তাকে সাধারণ জীবনযাপনে ফিরিয়ে আনার অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু আরিয়ার বেঁচে থাকার ইচ্ছাটুকু ধীরে ধীরে মরে যাচ্ছিল। কিছুদিন পরে দেবকী স্কুলে যায়। সে স্কুলে যেই মোহিতকে দেখতে পায়। মোহিতকে দেখে দেবকী মনে মনে অনেক রেগে যায়। দেবকী তখন প্রিন্সিপালের কাছে বলেন, কেন এখনও মোহিতকে স্কুলে আসতে দেওয়া হচ্ছে, মোহিতকে বের করে দেওয়ার কথা বলে। তখন প্রিন্সিপাল বলেন যে আদালত মোহিতকে যেহেতু নিরপরাধ রায় দিয়েছে সেহেতু তাকে স্কুল থেকে বের করিয়ে দিতে পারবো না, আমি এই বিষয়ে কিছুই করতে পারবো না। ধীরে ধীরে দেবকী আইনের প্রতি আস্থা হারিয়ে ফেলে। আর এত কিছু হওয়ার পরে একজন মায়ের মনে এটা স্বাভাবিক ছিল।
দেবকী স্কুলের চাকরিটা ছেড়ে দেয়, কারণ তার মেয়ের অপরাধীরা হিরোর মতো ঘুরে বেড়াচ্ছে। এরপর দেবকী বাড়ি ফিরে এসে চাকরি ছাড়ার কথা তার স্বামীকে জানিয়ে দেয়। যে মুহূর্তে দেবকী তার মেয়ের অপরাধীদের শাস্তি পাওয়ার আশা হারিয়ে ফেলে, তখনই দেবকী সেই ডিটেকটিভ দয়ানন্দর কথা মনে পড়ে। তখন তিনি দয়ানন্দের সাথে দেখা করতে চলে যায়। দয়ানন্দ দেবকীকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়, কারণ তিনি নিজেও একজন মেয়ের বাবা ছিল, তাই তিনি দেবকীর মনের অবস্থা বুঝতে পারে। দেবকী অপরাধীদের সব ইনফরমেশন দয়ানন্দর কাছে চায়। তখন দয়ানন্দ অপরাধীদের ইনফরমেশন দেওয়ার কথা বলে কয়েকদিন পর দেখা করতে বলে। কিছুদিন পর দয়ানন্দ চারজন অপরাধীদের মধ্যে সে ওয়াচম্যানের ইনফরমেশন দিয়ে দেয়। পরের দিন দেবকী ওয়াচম্যানের পিছনে লোক লাগিয়ে দেয়। দৃশ্যের মধ্যে আমরা দেখতে পাই ওয়াচম্যান একজন নেশাগ্রস্ত আছে এবং একটি মেয়ে তার সাথে অভিনয় করছিল। আরেকটি মেয়ে এসে তাকে কিডন্যাপ করে। পরের দিন আমরা দেখি ওয়াচম্যান তার বাড়ির বাথরুমে মৃত অবস্থায় পড়ে আছে। যখন বাথরুমে যায় তখন সে দেখে যে তার গোপন অঙ্গ কেটে ফেলা হয়েছে। এটা দেখে সে হার্ট অ্যাটাক করে মারা যায়। একজন মা তার মেয়ের ধর্ষণকারী একজনকে এভাবে শাস্তি দিয়ে মনে প্রশান্তি পায়। পরের দিন টিভিতে ওয়াচম্যানের মৃত্যুর খবরটি প্রচার হতে থাকে, যেটা দেখে আরিয়ার মনে একটু হলেও শান্তি পায়। কয়েকদিন পর দেবকী আবার দয়ানন্দের সাথে দেখা করে। দয়ানন্দ দেবকী একটি পেনড্রাইভ দিয়ে বলে যে মোহিতের এবং চার্লসের সব ইনফরমেশন দেওয়া আছে। এরপর দেবকী বাড়ি এসে পেনড্রাইভের সব ইনফরমেশন দেখে নেয়। দেবকী দেখে যে চার্লস তার বডি বিল্ডিংয়ের জন্য অনেক কলাকৌশল অবলম্বন করে। ওয়াচম্যানের মতো চার্লসকে কিভাবে মেরে ফেলবে তার মাথায় একটা আইডিয়া আসে। চার্লস প্রচুর ব্যায়াম করে বলে প্রতিদিন নিজের বানানো আপেলের জুস পান করে। দেবকী ওই আপেলের জুসের সাথে বিষাক্ত কেমিক্যাল মেশানোর জন্য পরিকল্পনা করে। এজন্য দেবকী অনেক আপেল কেটে বীজগুলো সংরক্ষণ করে। এরপর দেবকী চার্লসের বাড়ির দরজার তালা ডুপ্লিকেট করার জন্য একজন তালার মেকারকে নিয়ে আসে। দেবকী অনেক চালাকির সাথে চার্লসের বাড়িতে তালা খোলার মেকার নিয়ে আসে। দেবকী তালা খোলার মেকারের সাথে এমন আচরণ করে যেন নিজের বাড়ির চাবি হারিয়ে ফেলেছে বলে তালা খুলে নিচ্ছে। তারপর দেবকী চার্লসের বাড়িতে ঢুকে জুসের বাটি খুঁজতে থাকে। সে রান্নাঘরে সেটা খুঁজে পায় এবং আপেলের বীজ দিয়ে বানানো বিষাক্ত কেমিক্যাল চার্লসের জুসের সাথে মিশিয়ে দেয়। এই বিষাক্ত কেমিক্যাল দেবকী নিজেই বানিয়েছিল। আমরা জানি যে দেবকী স্কুলে একজন বায়োলজি টিচার ছিল। এরপর চার্লস তার ব্যায়াম শেষ করে সেই জুস পান করে। তার শরীরে প্রতিক্রিয়া শুরু হয়, তার মুখ হাত পা কাজ করা বন্ধ করে দেয়। চার্লসকে হসপিটালে ভর্তি করানো হয় এবং সেটার খবর শুনে মোহিত হসপিটালে দেখতে যায়। আর মোহিতের বাড়ি ফাঁকা পেয়ে এই সুযোগে দেবকী তার রান্নাঘরে সে আপেলের টুকরোগুলো রেখে দেয়। এদিকে চার্লস প্যারালাইস হয়ে যায় আর তার হাত পা মুখ বাঁকা হয়ে যায়। এরপর ডাক্তার পুলিশকে জানায় চার্লসের শরীরে বিষাক্ত কেমিক্যাল পাওয়া গেছে, আর যেটা শুধু আপেলের বীজ থেকে বানানো হয়। ঠিক সেই সময় মোহিতের ফোন আসে যে তার বাড়িতে আগুন লেগে গেছে। এরপর পুলিশ মোহিতকে নিয়ে তার বাড়িতে আসে। এখানে এসে শুনে যে কোনো আগুন লাগেনি। তখন মোহিত পুলিশকে চলে যেতে বলে, কিন্তু ইন্সপেক্টর মিথু মোহিতের বাড়িতে তল্লাশি চালায়। পুলিশ তল্লাশি করে মোহিতের রান্নাঘরে অনেক আপেলের টুকরো খুঁজে পায়।
পুলিশের সন্দেহ স্বাভাবিকভাবে মোহিতের উপর পড়ে। দেবকী অনেক চালাকির সাথে কাজটি করে দিয়েছিল। মোহিতকে পুলিশ থানায় নিয়ে যায়। পরের দিন দেবকী হসপিটালে চার্লসকে দেখতে গিয়েছিল আর চুপিসারে চার্লসকে বলে যে সেদিন তোরা অনেক আনন্দের সাথে আমার মেয়েকে বলেছিলি, এবার ডাক তোর মাকে, কি করতে পারে তোর মা আমরাও দেখি। আজকে আরিয়ার মা তোর চোখের সামনে দাঁড়িয়ে আছে, এখন তোর কেমন লাগে? কিছুক্ষণ পর দেবকী হসপিটাল থেকে চলে যায়। এরপর আবারও আরিয়া চার্লসের এবং মোহিতের এমন করুণ অবস্থা হওয়ার কথা জানতে পারে। এক এক করে অপরাধীদের শাস্তি দেখে আরিয়ার মন আরও হালকা হয়ে যায়। সে ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরে আসতে শুরু করে। অন্যদিকে আরিয়ার ধর্ষণকারীদের এমন অবস্থা দেখে পুলিশ এবার দেবকীকে সন্দেহ করে ফেলে। তাই ইন্সপেক্টর মিথিউ দেবকীর সাথে দেখা করে বিভিন্ন ধরনের কথা বলে, সত্যটি জানার চেষ্টা করে, কিন্তু প্রমাণের অভাবে মিথু দেবকীকে কিছুই করতে পারে না। পরের দিন দেবকী আবারও দয়ানন্দের সাথে দেখা করতে যায়, কিন্তু চতুর্থ অপরাধীদের ব্যাপারে তারা কিছুই জানতে পারে না। দেবকী সেখান থেকে চলে যাওয়ার পর দেখা যায় মিথিউ তাদের সব কথা শুনে ফেলেছে। মিথিউ দয়ানন্দকে থানায় ভরিয়ে দেয়, কিন্তু থানার ওসি অযথা দয়ানন্দকে হয়রানি করতে নিষেধ করে, কারণ কোনো প্রমাণ নেই। ওসি দয়ানন্দকে ছেড়ে দিতে বলে। অন্যদিকে আমরা মোহিতকে জেল হাজতে দেখতে পাই। সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে থাকে। এ পর্যন্ত আমরা বুঝতে পারি যে জেল হাজতে অন্যান্য কয়েদিরা মোহিতকে শারীরিক নির্যাতন করে। এদিকে যোগীন্দ্র চার্লসের সাথে দেখা করতে আসে। যোগীন্দ্র চার্লসের কাছে এই ঘটনাগুলোর পিছনে কে আছে জানতে চায়, কিন্তু চার্লস প্যারালাইজ হওয়ার কারণে ঠিকমতো কথা বলতে পারছিল না, শুধু অস্পষ্টভাবে মা মা বলার চেষ্টা করছিল। এটাতে যোগীন্দ্র বুঝতে পারে যে এগুলোর পিছনে আরিয়ার মা রয়েছে। চার্লস মা মা বলতে বলতে হার্ট অ্যাটাক করে মারা যায়। এরপর দয়ানন্দ যোগীন্দ্রর কথা জানতে পারে। দয়ানন্দ তাকে ফলো করতে থাকে, কিন্তু যোগীন্দ্র সেটা বুঝতে পারে। দয়ানন্দ তার অফিসে যেয়ে যোগীন্দ্রর ইনফরমেশন ফোনে দেবকীকে বলতে থাকে। ঠিক সেই সময় যোগীন্দ্র তার সামনে চলে এসেছে। যোগীন্দ্র দয়ানন্দকে গুলি করে মেরে ফেলে। যোগীন্দ্র দয়ানন্দের ফোন থেকে দেবকীর বর্তমান লোকেশন জেনে ফেলে। অন্যদিকে আমরা দেখি যে আরিয়া তার পরিবার নিয়ে অন্য কোথাও বেড়াতে গিয়েছে। তার জীবনের ঘটে যাওয়া ঘটনাগুলো ভোলার চেষ্টা করতে থাকে। এজন্য সে পরিবারের সাথে কোয়ালিটি সময় কাটাচ্ছে। এদিকে যোগীন্দ্র আরিয়াদের ঠিকানায় পৌঁছে যায়। যোগীন্দ্র প্রথমে আরিয়ার বাবাকে গুলি করে। ঠিক তখনই দেবকী এবং আরিয়া চলে আসে। দেবকী আরিয়াকে পালিয়ে যেতে বলে, আর তখন যোগীন্দ্র দেবকীকে প্লাস্টিক দিয়ে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলার চেষ্টা করে। যোগীন্দ্র মনে করে দেবকী মারা গিয়েছে, তাই সে আরিয়ার পিছনে ছুটতে থাকে। অন্যদিকে মিথিউ দয়ানন্দের অফিসে যেয়ে এসব ঘটনা বুঝতে পারে। মিথিউ দেবকীর বর্তমান লোকেশন জানতে পারে। এদিকে দেবকী খুব চালাকির সাথে মরে যাওয়ার ভান করে। সে আরিয়াকে বাঁচাতে যায়। তখন যোগীন্দ্র তার দিকে পিস্তল তাক করে থাকে। তখনই মিথিউ যোগীন্দ্রর হাতে গুলি করে। মিথিউ এবং যোগীন্দ্রর মধ্যে মারামারি শুরু হয়। এক পর্যায়ে দেবকী যোগীন্দ্রের দিকে পিস্তল তাক করে। তখন মিথিউ গুলি করতে নিষেধ করে, আইন নিজের হাতে তুলে নিতে নিষেধ করে। তখন যোগীন্দ্র বলে ওঠে, দেবকী আমার তিনজন বন্ধুদের মেরে ফেলেছে। এটা শুনে মিথিউ বলে, আমি এসব জানি, গাছের আড়ালে থাকা আরিয়া এসব কথা শুনতে পেয়ে অনেক কাঁদতে থাকে। দেবকী মিথিউকে বলে যে যোগেন্দ্রর মতো মানুষদের থানায় নিয়ে যেয়ে আপনারা কিছুই করতে পারবেন না, আপনারা নিয়ে যাবেন, কিছুদিন পর এই ধরনের জঘন্য মানুষেরা কোনো শাস্তি না পেয়ে জেল থেকে বেরিয়ে আসবে। এ কথা শুনে যোগেন্দ্র মুচকি হাসে। তখন মিথিউ তার পিস্তলটি দেবকীর হাতে দিয়ে যোগেন্দ্রকে গুলি করতে বলে, কিন্তু দেবকী কাঁদতে থাকে, কিন্তু গুলি করতে পারছে না। ঠিক তখনই আরিয়া কাঁদতে কাঁদতে দেবকীকে mom বলে ডাকে। এটা শুনে দেবকী যোগেন্দ্রকে পিস্তলের ছয়টি গুলি করে। এরপর দেবকী মাটিতে বসে পড়ে। একজন মায়ের মা ডাক শোনার প্রতীক্ষার পর আরিয়ার মুখে মা ডাক শুনতে পায়। আরিয়া তার মাকে জড়িয়ে ধরে অনেক কাঁদতে থাকে আর বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি মা। দেবকীও বলে, আমিও তোমাকে অনেক ভালোবাসি। আর মুভিটি এখানেই শেষ হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।